আসলে প্রথম রেডি প্রথমত আমরা এখান থেকে মনে করেন আমাদের বাজার সদাই তেল বরফ আমাদের খাবার দাবার পর্যাপ্ত বাজার নিয়ে আমরা এক সপ্তাহের বাজার নিয়ে আমরা সাগরমুখী হই। তাহলে সাগরে মনে করেন যাওয়ার পরে এটা তো মাছের ব্যাপারটা হচ্ছে তকদিরের ব্যাপার। আমরা প্রতিদিন দুই খেপ তিন খেপ করে জাল মারি, কোনোদিন মাছ আসে কোনোদিন আসে না। তাহলে যে আমাদের সাগরে যে সমস্যাগুলো, এই সমস্যাগুলোর মূল মূল সমস্যা হচ্ছে এটা একটা এই জলদস্যুর, যেমন আমরা ডাকাত বলে থাকি। তাহলে যেখানে মনে করেন এই ডাকাতের উৎপাতের কারণে আমরা এখন সমুদ্রে জাল ফেলতে পারছি না, শীতের মৌসুম আসছে থেকে। তাহলে আমরা শুনতেছি এখানে কোস্টগার্ড আছে, নৌবাহিনী আছে, বিভিন্ন মনে করেন সেক্টর দেখাচ্ছে। আমাদের বোটটা একদম লাইসেন্সকৃত বোট, আমরা সবাই রেজিস্ট্রেশন, আমরা আমাদের পেশাটা হচ্ছে জেলে, আমরা আমরা পেশাগত জেলে, আমাদের আর কোনো জীবিকা নেই এই জাল মারা ছাড়া। আমরা এই জেলে কাজ করে আমাদের পুরা ফ্যামিলি মনে করেন আমাদের জীবন জীবিকাটা আমাদের এই মাছ মারার উপর দিয়ে আমরা মনে করেন নির্ভর করে থাকি। আমাদের মনে করেন মাঝি মোল্লা, কিছুদিন আগেও আমাদের একজন মনে করেন কাছের লোক মনে করেন এই কুতুবদিয়ার একটা মাঝিকে গুলি করে হত্যা করা হয়েছে ডাকাতেরা। তাহলে যদি আমরা আমাদের জীবন বাজি রেখে মনে করেন এই মাছ ধরতে গিয়ে যদি আমাদের ডাকাতের হাতে মৃত্যু হতে হয়, তাহলে তো আমাদের জীবনটা একদম অসহায়। তাহলে এরকম অসহায় জীবন নিয়ে আমরা সবসময় মনে করেন এই সরকারের কাছে আশা করতেছি বা কামনা করতেছি যেন আমাদের সাগরটা জলসীমাটা এটাকে নিরাপত্তা দেখ। যেমন দেয় আমরা সমুদ্রে গেলাম, দেখতেছি বাইরের কিছু মনে করেন ইন্ডিয়ার ট্রলার, এই এই মায়ানমার ট্রলার, তারপরে আপনার থাইল্যান্ডের ট্রলার আমাদের জলসীমার মধ্যে এসে মাছ ধরতেছে। আমরা কোনোদিন অন্য জলসীমার মধ্যে যে মাছ ধরতে পারি না, বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে গেছি। এই যে আমরা মাছ, এই গত ট্রিপে আমরা মাছ পেয়েছিলাম দুই হাজার, আমাদের মাছ জাল আমাদের মেশিন টিশিং এগুলো সব লুটপাট করে সমুদ্র থেকে নিয়ে গেছে। আমাদের বুটটাকে একদম টেনে কি ওই অনেক বাইরে ঠেলে দিছে যাতে আমরা আর এদিকে আসতে না পারি। ভাগ্যক্রমে আমাদের আমাদের বাঁচবো এরকম একটা আল্লাহর ইচ্ছা ছিল, অন্য একটা ট্রলারে আমাদেরকে টাইনা ঘাটে নিয়ে আসছে। এই মনে করেন বৈরী আবহাওয়ার কারণে আমরা তো বিশাল সমুদ্রে কোথাও ট্রলার অ্যাক্সিডেন্ট হয় না, এখানে নাজিরার টেক একটা চ্যানেল আছে, ওইটার মধ্যে বিশাল এক চর উঠছে। আমরা সমুদ্র থেকে আসার সময় না তাহলে বিশাল সমুদ্রের থেকে আসার সময় আমরা কোথাও অ্যাক্সিডেন্ট হয় না। এখানে মনে করেন যেটা নাজিরার টেক চ্যানেল আছে ওখানে আমরা ঢুকতে পারি না, প্রচুর পরিমাণ লাহার হয়ে যায়, ওখানে চর হয়ে গেছে। এই চরটা ড্রেজিং করার জন্য অনেকবার বলছি কিন্তু ড্রেজিং হচ্ছে না। প্রতি বছর, এই বছরও মৌসুমের শুরুতে প্রায় মনে করেন পাঁচশোর উপরে মানুষ মারা গেছে এই এই চরটার কারণে। সমুদ্র থেকে আসতে পারছে কিন্তু এখানে আর ঢুকতে পারতেছি না, মোহনা নেই, সাগরের মোহনা বন্ধ হয়ে গেছে, চর হয়ে গেছে, ওখানে বোট গেলে উল্টে যায়। তাহলে একটা বোট ট্রলারে আঠারো উনিশ জন মানুষ থাকে, ওখানে দেখা গেল তিন চারজন মারা গেছে। এরকম বিশ বাইশটা ট্রলার উল্টে গেলে ওখানে প্রায় দেখা যাচ্ছে একশো দেড়শো মানুষ মারা যায়। তাহলে এটা সরকারের কোনো তদারকি করতেছে না। আমরা সরকারের কাছে এটা জোর দাবি জানাই যেন এই এই বাঁকখালীর মোহনাটাকে কি ড্রেজিং করে দেয়, তাহলে আমরা উপকৃত হব।